আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রাঙামাটিতে ইউপিডিএফ জেএসএস এর থেমে থেমে চলছে গোলাগুলি, নিহত এক। রাঙামাটি সীমান্তবর্তী বাঘাইছড়ি উপজেলার বঙ্গতলী এলাকায় ইউপিডিএফ এবং জেএসএস এর আঞ্চলিক দুটি দলের সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলি চলছে। আজ সকাল আটটা থেকে থেমে থেমে সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলি এখনও চলছে বলে জানা গেছে। এতে এখন পর্যন্ত একজন নিহত হয়েছে, এছাড়া আহত হয়েছে আরও তিনজন। নিহত ব্যক্তি ইউপিডিএফ সদস্য রিপেল চাকমা, বয়স পঁয়ত্রিশ। স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে আহতদের মধ্যে একজন শিশু প্রজ্ঞা চাকমা পাঁচ বলে নাম জানা গেছে। আহত অন্যান্যদের এখনও পরিচয় জানা যায়নি। জানাবো, নেতানিয়াহুর স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধী গ্যাং লেলিয়ে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অবশেষে স্বীকার করেছেন যে গাজায় হামাসের বিরুদ্ধে লড়াইয়ে তার দেশ কিছু সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করছে, যাদের অনেকেই অপরাধী গ্যাং হিসেবে পরিচিত এবং যাদের বিরুদ্ধে ত্রাণ ট্রাক থেকে খাদ্য, ওষুধ লুটের অভিযোগ রয়েছে। নেতানিয়াহুর এই স্বীকারোক্তি এমন এক দিনে এলো যেদিন ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ঈদের আগের দিনও ইসরায়েলি হামলায় প্রাণ গেল সত্তর জন নিরীহ ফিলিস্তিনির। মধ্যপ্রাচ্য জুড়ে আজ পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। তার ঈদুল আজহার দিনে বর্বর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে সত্তর জন নিরীহ ফিলিস্তিনি এবং একশো উননব্বই জন আহত হয়েছে। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ট্রাম্প বনাম মাস্ক দুই ক্ষমতাধর বিরোধ কোন দিকে মোড় নিতে যাচ্ছে? বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবথেকে ধনীর তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাগযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হয়েছে। খবর বিবিসি বাংলার। এবারে জানাবো, হাজিদের নিরাপত্তায় মক্কায় বসানো হলো যুক্তরাষ্ট্রের বানানো প্রতিরক্ষা ব্যবস্থা। সৌদি আরব এবার হজ মৌসুমে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। হজযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে মক্কার চারপাশে বসানো হয়েছে মার্কিন তৈরি প্যাট্রিয়ট মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবার বিস্তারিত। রাঙামাটিতে ইউপিডিএফ জেএসএস এর থেমে থেমে চলছে গোলাগুলি, নিহত এক। রাঙামাটি সীমান্তবর্তী বাঘাইছড়ি উপজেলার বঙ্গতলী এলাকায় ইউপিডিএফ এবং জেএসএস এর আঞ্চলিক দুটি দলের সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলি চলছে। আজ সকাল আটটা থেকে থেমে থেমে সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলি এখনও চলছে বলে জানা গেছে। এতে এখন পর্যন্ত একজন নিহত হয়েছে, এছাড়া আহত হয়েছে আরও তিনজন। নিহত ব্যক্তি ইউপিডিএফ সদস্য রিপেল চাকমা, বয়স পঁয়ত্রিশ। স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে আহতদের মধ্যে একজন শিশু প্রজ্ঞা চাকমা পাঁচ বলে নাম জানা গেছে। আহত অন্যান্যদের এখনও পরিচয় জানা যায়নি। বাঘাইছড়ি থানার officer in charge O C Humayun Kabir ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তিনি বলেছেন, এখনও এই রিপোর্ট লেখার সময় বেলা সাড়ে বারোটার পর থেমে থেমে দুই পক্ষের মধ্যে সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলির সংবাদ পাওয়া যাচ্ছে। তিনি আরও জানান, ইউপিডিএফ ও জেএসএস এর সশস্ত্র গ্রুপের মধ্যে গোলাগুলিতে একজন নিহত এবং তিনজন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে, তবে বিস্তারিত জানা যায়নি। ওসি আরও জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছে, তবে এলাকাটি দুর্গম হয়, সেখানে পৌঁছাতে দেরি হচ্ছে। এই ঘটনার পর স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। নেতানিয়াহুর স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধী গ্যাং লেলিয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অবশেষে স্বীকার করেছেন যে গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই তার দেশ কিছু সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তা করছে, যাদের অনেকেই অপরাধী গ্যাং হিসেবে পরিচিত এবং যাদের বিরুদ্ধে ত্রাণ ট্রাক থেকেও খাদ্য ওষুধ লুটপাটের অভিযোগ রয়েছে। নেতানিয়াহু এই স্বীকারোক্তিমূলক এমন এক দিনে দিলেন যেদিন ইসরায়েলি বাহিনী বিমান হামলায় আরও সত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে আমরা গাজার ভেতরে হামাসের বিরুদ্ধে কিছু শক্তিশালী স্থানীয় গোষ্ঠী বা গোত্র পরিবারকে সক্রিয় করেছি। এর মাধ্যমে দখলদার ইসরায়েলি সরকার প্রথমবারের মতো স্বীকার করেছে যে তারা গাজায় এমন কিছু সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে যাদেরকে মানবাধিকার সংস্থাগুলো অপরাধী হিসেবে আখ্যায়িত করে আসছে। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আভিগদর লিবারম্যান এর আগেই একই অভিযোগ তুলেছিলেন। তার কয়েক ঘন্টা পর নেতানিয়াহু নিজেই স্বীকার করেছেন বিষয়টি। এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হল তথাকথিত পপুলার ফোর্সেস, যার নেতৃত্বে রয়েছে রাফা এলাকায় গোত্র নেতা ইয়াসের আবু শাবাব। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেজের এক প্রতিবেদনে জানিয়েছে, এই গোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় একশো এবং তারা গোপনে ইসরায়েলি বাহিনীর অনুমোদনেই কাজ করছে। প্রতিবেদনে গোষ্ঠীটির নাম উল্লেখ করা হয়েছে অ্যান্টি টেরর সার্ভিস হিসেবে।
ঈদের আগের দিনও ইসরায়েলি হামলায় প্রাণ গেল সত্তর জন ফিলিস্তিনের। মধ্যপ্রাচ্য জুড়ে শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। এর আগের দিনও গাজায় বর্বর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে নতুন করে সত্তর জন নিহত, একশো উননব্বই জন আহত হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, হতাহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। আজ শুক্রবার অভিযানের পর গত বিশ মাসের বেশি সময় ধরে চলা আগ্রাসনে গাজায় মোট নিহত হয়েছে চুয়ান্ন হাজার ছয়শো সাতাত্তর জন। এছাড়াও আহতের সংখ্যা পৌঁছেছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো তিরিশ জনে। এর আগে ছাপ্পান্ন শতাংশ নারী ও শিশু মারা গেছে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে পনেরো মাসের বেশি সময় ধরে টানা আগ্রাসনের পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলো চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু দুই মাস শেষ হওয়ার আগে গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় বিমান ও স্থল হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। দ্বিতীয় দফায় এই হামলায় গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে চার হাজার ছয়শো দুই জন ফিলিস্তিনি, আহত হয়েছে আরও তেরো হাজার চারশো নয় জন। এদিকে ইসরায়েলে হামাসের হাতে আটক থাকা আটান্ন জনের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছে। এমনকি সাম্প্রতিক অবরুদ্ধ ও দুর্ভিক্ষ কবলিত গাজায় তাৎক্ষণিক নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। তবে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সেই প্রস্তাবটিতে ভেটো দিয়েছে এবং এই ভেটো দেওয়ার কারণে সেই প্রস্তাবটি পুরোপুরি বাতিল হয়ে গেছে। ট্রাম্প বনাম ইলন মাস্ক দুই ক্ষমতাধর বিরোধ কোন দিকে মোড় নিচ্ছে? বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাকযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হলো। খবর বিবিসি বাংলার। মার্কিন সরকারের উপর ভর করে ইলন মাস্কের যেসব ব্যবসাপাতি চলছে সেগুলো নিয়ে তাকে হুমকিও দিয়েছে ট্রাম্প। এসব ব্যবসাকে মাস্ক স্পেসএক্স কর্মসূচির প্রাণ বলা চলে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন ট্রাম্প। তিনি বলেছেন, আমাদের বাজেটে কোটি কোটি ডলার সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় হলো ইলনের সরকারি ভর্তুকি এবং চুক্তি বাতিল করা। ট্রাম্প যদি সত্যি তার সরকারকে মাস্কের বিরুদ্ধে লেলিয়ে দেন, তাহলে এই টেক বিলিয়নারের নিশ্চিত হওয়ার কারণ আছে বলে মনে করা হচ্ছে। এর প্রমাণ বৃহস্পতিবার টেসলার মাস্কের মালিকানাধীন ইলেকট্রিক গাড়ি এবং ক্লিন এনার্জি কোম্পানি, যার শেয়ারের দাম চোদ্দ শতাংশ কমে গেছে। তবে এই হুমকির একমুখী নয়, এরই মধ্যে ট্রাম্পের অভিশংসনের আহ্বান জানিয়েছে মাস্ক। তার কোম্পানিগুলোর তহবিল কমানোর বিষয়ে ট্রাম্পকে তিনি চ্যালেঞ্জ করেছেন। পাল্টা আরও বলেছেন, তিনি তার ড্রাগন মহাকাশযানটি বাতিল করার কাজ ত্বরান্বিত করছেন, যার মাধ্যমে মূলত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তার নভোচারী এবং সরবরাহ বহন করছে। মাস্কের সীমাহীন সম্পদ রয়েছে এবং ঝুঁকি আছে যে বিরোধ চলতে থাকলে আগামী বছর যুক্তরাষ্ট্রের নির্বাচন ও প্রাইমারিতে রিপাবলিকানদের বিদ্রোহী প্রতিদ্বন্দ্বীদের তিনি অর্থায়ন করতে পারেন। বৃহস্পতিবার বিকেলে মাস্ক বলেছেন, তিনি সত্যি বড় বোমা ফেললেন। এই কথার মাধ্যমে তিনি প্রমাণ ছাড়াই ইঙ্গিত দিচ্ছেন যে প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সম্পর্কিত অপ্রকাশিত ফাইলগুলোতে ট্রাম্পের নাম আছে। তার মাস্কের অভিযোগগুলোর বিষয়ে সামান্য প্রতিক্রিয়া জানিয়েছে ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। তিনি জানিয়েছেন, এটি ইলনের দিকে থেকে একটি দুর্ভাগ্যজনক অধ্যায়, যিনি তার পছন্দের নীতিগুলোয় অন্তর্ভুক্ত হতে না পেরে একটি বিল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। পুরো ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হয়তো ইলন মাস্ক জয়ী হতে পারবেন না, তবে তার কারণে রাজনীতিতে ও ব্যক্তিগতভাবে ট্রাম্প ও রিপাবলিকানদের চড়া মূল্য পরিশোধ করতে হতে পারে। সঙ্গে ট্রুথ সোশ্যাল একটি বার্তা পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন, মাস্কের তার বিরুদ্ধে যাওয়া নিয়ে তার আপত্তি নেই, তবে ভালো হতো তিনি মাস্ক কয়েক মাস আগে সরকারি দায়িত্ব ছেড়ে দিতেন, তাহলে ট্রাম্প তার বড় ও সুন্দর কর ও ব্যয় নীতিমালায় মনোযোগ দিতে পারতেন। আর যে পরিমাণ উত্তাপ ছড়িয়েছে তা সহজেই শীতল হওয়া কঠিন।